তাকে পাগড়ি দিয়েছে, আমি পরিয়ে দিচ্ছি।
ভাই টুপিটা দিয়ে নেন, টুপিটা দিয়ে নেন, টুপিটা দিয়ে নেন তাহলে।
টুপি লাগবে না, টুপি একবার দিয়ে দিতে হবে।
হ্যাঁ একবারই
আচ্ছা আলহামদুলিল্লাহ, এই যে আরেক ভাই টুপি দিছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, একেবারে ম্যাচিং হয়েছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
টুপিটা একবারে দেন, টুপিটা দিলে সুন্দর হবে।
দিব না তোর
আলহামদুলিল্লাহ, আমাদের বিক্রমপুরী ভাই আহ ইসলামের গৌরব পাগড়ি পরাই দিচ্ছেন।
এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, ধরে রাখেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যারা আছেন সবাইকে সম্মানিত করুন দুনিয়া এবং আখিরাতে।
আমরা আছি অন্যায়ের বিরুদ্ধে, জালেমের জুলুমের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে আমরা আছি। যে বা যারাই অন্যায়ের শিকার হবে আমরা চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর জন্য এবং ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে দাঁড়ানোর জন্য আমরা সবসময় আমরা আছি। আমরা দেশের পক্ষে কাজ করি। আমরা কোনো বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন করি না, আমরা কোনো বিদেশিদের এজেন্ডা বাস্তবায়ন করি না। আমরা দেশের পক্ষে, দেশের নাগরিকদের পক্ষে, দেশের জনগণের পক্ষে আছি। সবসময় আমরা ছিলাম, আগেও ছিলাম। আমরা দুই হাজার তেরো থেকে রক্ত দিয়েছি, একুশে রক্ত দিয়েছি, গ্রেফতার হয়েছি, জেল খেটেছি, গুমের শিকার হয়েছি এবং যারাই অন্যায়ভাবে গ্রেফতার হয়েছে তাদেরকে মুক্ত করার জন্য, আইনি সহায়তা দেওয়ার জন্য এই যে যারা আছে সকলে আমরা আছি। বিশেষ করে এর জন্য একটা সংগঠন গড়ে উঠেছে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন, তাওহীদি ছাত্র জনতা সকলে মিলে আমরা আজকে এই অর্ণব ভাইকে মুক্ত করেছি। আর যারা যারা ভিন্ন চিন্তা লালন করে যারা ভিন্ন চিন্তা লালন করে তাদের উদ্দেশ্যে বলতে চাই, এটা একটা সভ্যতা দেওয়া ছিল, একটা শালীনতার কথা ছিল। এই বিষয়টাকে কেন্দ্র করে আপনারা তাকে মামলা দিলেন, গ্রেফতার করলেন, সে ক্ষমা চাওয়ার পরও এটা একেবারে অযৌক্তিক ছিল, এটা বাড়াবাড়ি ছিল এবং এটা দেশের এবং জনগণের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র ছিল। তো আমরা চাই সামনে এ জাতীয় অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটুক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর যারা আছে আমরা তাদের ব্যাপারে বলবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর এই বিষয়টা সমাধান করতে পারতেন, অতি সহজেই সমাধান করতে পারতেন। ওনারা কেন এটাকে বিলম্বিত করলেন এবং ওনারা থেকে কেন আইনের হাতে সুপর্দ করলেন বা পুলিশের কাছে দিলেন, মামলা দিলেন? এটা তো সহজে, যেহেতু সকলে তারা পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টাফ, এরা বিষয়টা সহজে সমাধান করে দিতে পারতেন। এটাকে এত বড় হওয়ার কোনো দরকার ছিল না।
আচ্ছা, ভাইয়ের সাথে একটা কথা বলি। ভাই, কি হয়েছিল আপনার সাথে আজকে? আপনাকে
সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে যে আমি নর্মাল স্বভাবের কথা বলছি। ওনার কাছে সম্পূর্ণভাবে একটা ছবি আজকাল হাতে চেষ্টা করছিলাম, সেটাকে একটা পোস্ট করেছে, বলছে যে আমি নাকি ওনাকে থ্রেট দিচ্ছি, এমন একটা বয়স হয়েছে।
আপনি নিজের থেকে বলেন যে কি হয়েছে।
কি হয়েছে?
তো আপু হলো মানে তার পোশাকটা উঠেছিল যে আপু আপনার পোশাকটা ঠিক করেন, রোজা রমজান মাসে জিনিস খারাপ দেখা যায়। এই এটা বলছে। উনি আমাকে আজকাল পরে বলছে থ্রেট দেওয়া বলছে যে আমার পোশাক আমার যা ইচ্ছা, আপনার কি? আমার পোশাকের স্বাধীনতা, আপনার পোশাকটা খারাপ কথা বলবেন, এটা ঠিক না। আপনাকে রাষ্ট্রে কি দায়িত্ব দিচ্ছে? আপনার বিরুদ্ধে আপনি মামলাই করবো, প্রক্টর টিম ডেকে এসে আপনার আপনাকে ধরাই দেবো।
তারপরে
তারপরে ভাই আপনার মনে করেন যে উনি আমার ভিডিও করছেন, ছবি নিয়েছে, আপনাকে নিয়ে এসে আপনার মনে করেন যে আমাকে আমি চলে আসছি ওখান থেকে, চলে এসে পরবর্তীতে যে ওখান থেকে পালাতে বাধ্য হয়েছি, কারণ ওনারা যেভাবে আপনার ই করছে আমাকে ধরছিল, আমাকে ফার্স্ট ওখানে কিছু না কিছু করে সম্ভাবনা ছিল।
আমি অফিসে চলে আসার পরে যখন আমি বাসার দিকে আসছি তখন মনে করেন যে আমি আমার মানে আমার ভাইয়ের ছোট ভাইয়ের কাছে খবর পেলাম যে ভাই তখন তোমাকে ভাইরাল করে দিচ্ছে ঢাকা ইউনিভার্সিটি তোমার গ্রুপে যে সংগঠন যে গ্রুপ টু যেটা ছিল সেখানে আপনার হলো পোস্ট করছে মেয়েটা, পোস্ট করে বলছে যে আমি নাকি ওনাকে হয়রানি করছি, হেনস্থা করছি, যা নাকি সম্পূর্ণ মিথ্যাবাদী।
আচ্ছা,
এমনকি বলছে যে আমি নাকি ওনাকে ব্যাড টাচ করছি, এমনকি ওনাকে নাকি আমি আপনার হলো বাজে বাজে কথা বলছি, যার নাকি একটা ওনার দোষ প্রমাণও নাই, এমনকি সত্যি বলতে আমি করিও নাই, আমি ওনার সাথে নম্র ভদ্র কথা বলছি। আর সবচেয়ে বড় কথা, যখন ওনার কাছে আমি সেই ভদ্রতা খাতিরে যখন হলো আমি আমার ভাইকে ফোন দিছি যে ভাই এই অবস্থা হয়েছে, ভাই বলে তুই কোথায়, তোকে ছাত্ররা খুঁজছে, তুই তাড়াতাড়ি অফিসে চাকরি বাঁচাতে হইলে অফিসের সামনে আয়। আমি অফিসের সামনে গেছি, ওরা আমাকে পুলিশ স্যারের কাছে নিয়ে গেছে, একটু মার দেওয়ার পরে পুলিশ স্যার নিয়ে গেছে, মারধর করা হয়েছে।
আপনাকে মারধর করা হয়েছে?
মারধর করার পর
আচ্ছা, কোথায় এটা?
মারছে কে আপনাকে?
এটা হলো আপনার কলা ভবনের সামনে।
মারছে কে চেনেন তাদেরকে?
এটা কয়টায়? কয়টায় তখন কয়টা বাজে?
এটা এলে তখন আপনার হলো তিনটা থেকে চারটার কাছাকাছি বিকাল টাইমে, হ্যাঁ বিকাল টাইমে ঘটনা ঘটছে আপনার হলো দুপুর, আপনার মাগরিব ভাইয়া জোহরের নামাজের কিছুক্ষণ পর।
বিকাল, বিকাল নাকি রাত? আচ্ছা, আর ঘটনা ঘটছে কয়টায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা আচ্ছা, তারপরে পুলিশ আপনাকে কখন গ্রেফতার করে?
পরবর্তী ওখান থেকে মানে প্রক্টর স্যার আমার মামলাটা দেওয়ার পরে আমাকে ওদের গাড়িতে উঠে এসে শাহবাগ থানায় নিয়ে যায়। থানায় নিয়ে এসে আমার মামলা করে, প্রথমত মামলা করে, মামলা করার পরে আমাকে লকআপে রাখা হয়। রাখার পরে ওনারা ওইখান থেকে আপনার হলো সকাল ছাত্ররা এসে ওসির সাথে দেখা করে, দেখা করে সে আপনার ওইখান থেকে তারা হলো মানে কয়জন চেষ্টা করছে যে ভাই আপনার মামলাটা করেন না, তো ওনারা কথা শুনে নাই, জোর জবরদস্তি করে হলো মামলা দিচ্ছে। এমনকি বলছে আমি নাকি ওনাকে ব্যাট টাচ করছি, অনেক কিছু করছি, অনেক মিথ্যা মামলা দেওয়া হয়েছে, যেটা আমি অবশ্য করিই নাই।
মানে তাদেরই চিঠিগুলো
আজকে যারা আপনাকে মুক্তি করেছে তাদেরকে কি আপনি আগে থেকে চিনেন? এই যে এখানে আপনার আশপাশে যারা আছে আপনার, না না, এখানে যারা আপনাকে মুক্তি করেছেন, এই যে ফুলের মালা দিল, আপনার হাতে একটি কোরআন শরীফ তুলে দিল, ওনাদেরকে কি আপনি চেনেন কিনা?
না ভাই, আমি কখনোই চিনি না তাদের, তারা ইউনিভার্সিটি স্টুডেন্ট শুধুমাত্র এইটুকুই।
ওনারা ওনাদেরকে
আগে থেকে চেনতেন কিনা?
আগের থেকে ভাই চিন্তা চিন্তা বলো ভাই, আমি শুধু বলছি ওনারা সবাই আমার ভাই ভাই,
আগে থেকে চেনেন?
সেটা না,
আমার
না না, আগে থেকে আপনি চেনেন কিনা?
আপনি চেনেন কিনা,
এর বাইরে আমি কিছু চিনতাম না,
আগে আগে থেকে ওনাদেরকে চেনেন?
মানে আগে কখনো আমাদের দেখছেন এটা
না
আগে কখনো ওনাদেরকে
বলতেছি।
না দেখি না কখনো।
দেখেছেন? আচ্ছা, এই যে আপনারা ওনার উনি গ্রেফতারের পর পরে আপনারা ওনার পাশে এসে দাঁড়ালেন, ঠিক কি থেকে দাঁড়িয়েছেন আপনারা?
হ্যাঁ দেখেন, দেখেন ব্যক্তিগতভাবে আমি যদি আমার কথা বলি যে যেখানে ইনজাস্টিস, আমি মনে করি যে যেখানে অন্যায়, একজন মুসলিম হিসেবে সেখানে প্রতিবাদ করা আমার দায়িত্ব। আজকে যে শুধুমাত্র ধর্মীয় কারণে উনি হেনস্থা হয়েছেন এ কারণে ওনার পাশে দাঁড়িয়েছে বিষয়টা এটা না, কিন্তু এর আগে কিন্তু উপদেষ্টা হাসান আরিফ ছিল, যে তখন তিনি বেঁচে ছিলেন এবং তার ছেলে যখন তার ছেলের প্রাক্তন স্ত্রীর উপর আঘাত করেছে, ছুরিকাঘাত করেছে এবং সেখানেও মামলা নেওয়া হচ্ছে না, সে লাইভ করে কান্নাকাটি করেছিল, আমি কিন্তু সেখানেও এসেছি। তাদের সাথে তাদের মধ্যে তো জীবন ব্যবস্থায় কোনো ইসলামের কোনো অংশও নাই, তবুও কিন্তু আমরা তার পাশে এসে এসে দাঁড়িয়েছি। আর এখানে বিশেষ করে এখানে অবশ্য গুরুত্ব একটু বেশি দিয়েছি, সেটার কারণ হলো যে এখানে ব্যক্তি অর্ণব ইস্যু না, ইস্যুটা হলো, আমরা খবর পেয়েছি যে মেয়েটার সাথে তার কথোপকথন হয়েছে, সে মেয়েটাও এক পর্যায়ে চেয়েছিল মামলাটা আমরা না যায়, যেটা ও বলল, হওয়ার পরেও তাকে গ্রেফতার করা হয়নি। তাদেরকে পরীক্ষা দিতে দেবে না, পড়াশোনা দেবে না, বিভিন্ন কথা বলে বলে কিন্তু তাকে হয়রানি করা হয়। সেখানে যদি মামলা করতে যায়ও একটা কোনো রকমের ডায়েরি নেয়, পরে তদন্ত করে তাদেরকে বেকসুর খালাস দিয়ে দেওয়া হয় বা সমঝোতা করিয়ে দেওয়া হয়। আজ পর্যন্ত কিন্তু এরকমের গ্রেফতার করে নিয়ে আসা হয়েছে, মানে এত সোৎসাহে, এটা কিন্তু হয়নি। তো আমরা দেখলাম যে আসলে এরপরে আমি সরাসরি শাহবাগ থানা ওসির সাথে কথা বলেছিলাম। তিনি আমাকে বললেন যে এই ছেলেটা নাকি স্বীকার করেছে যে যা যা ওই মেয়েদের অভিযোগ এগুলো নাকি স্বীকার করে, তার কাছে ভিডিও আছে, তিনি আমাকে এটা বললেন। তখন আমি আমার এক প্রতিনিধিকে পাঠালাম, সরাসরি লকআপে একটা মোবাইল পাঠিয়ে কথা বললাম এর সাথে। তো সে বললো, ভাই আমি এটা স্বীকার করি, আমি স্বীকার করেছি বোনকে আমি পর্দা করার কথা বলেছি, আমি এটা স্বীকার করেছি। তো এটা যদি দোষ হয় তাহলে আমার দোষ, আমি এভাবে বলেছি। তারা যা যা বলছে এগুলো স্বীকার করেছি, এটা মিথ্যা কথা। তখন আমরা যা বোঝার বুঝলাম। তখন আমরাও যার যার জায়গা থেকে তৌহিদি জনতা, এখানে কোনো একক নেতৃত্ব ছিল না, তৌহিদি জনতা যার যার জায়গাতে ফেসবুকের প্রতিবাদ শুরু করে। তখন আমরা বললাম যে আসলে ফেসবুকের প্রতিবাদ দিয়ে হবে না। সম্ভবত প্রথমে আমি একটা স্ট্যাটাস দিই যে সরাসরি ওখানে যেতে রেজি আছেন কি আমার প্রতিনিধি হিসাবে শাহবাগ থানায়।
শাহবাগ থানায়, শাহবাগ থানায় আপনারা এসেছেন কয়টা কয়টার দিকে এসেছেন শাহবাগ থানায়?
এটা তখন হইল ইশার পর পর ইশার পর তখন আমি একটা স্ট্যাটাস দিই।
কালকে রাত তারাবির পরে।
দেওয়ার পরে একজন ভাই, তিনি এখানে আছেন মনে হয়, আছেন, সে ভাইটা এই মুহূর্তে হয়তো নাই, তিনি আমার পরিচিত না, আমাকে ফোন করেন, আমি যেতে রাজি আছি, ভিডিও কলে কথা বললাম, দেখে মনে হলো ভালো মানুষ, তাই বলে আপনি যান। তো এর মধ্যে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন নেতৃবৃন্দ গেল। তারপর আপনার কাউন্সিল এগেনস্ট ইনজাস্টিস, এই যে মাওলানা শের খান সাহেব, ওনারাও আসছেন। এরপরে এখানে aid for man, aid for man এনারাও আসছেন।
Tawhidi Janata ছাত্র
তাওহিদি জনতা তো আসছেন, মানে সাংগঠনিক নামগুলো আমি বলছি। তাওহিদি জনতা তো প্রত্যেকটা মুসলিমই তাওহিদি জনতা, ঠিক আছে? যারা ফ্যাসিবাদ বিরোধী, যারা ভারতীয় আধিপত্যবাদ বিরোধী, যারা পশ্চিমা।
আচ্ছা আচ্ছা, আপনি
আমরা প্রথমে একটা বিষয় বলে নেই যে অর্ণব ভাইয়ের সাথে যেটা হয়েছে, এটা আমরা এটাকে চিহ্নিত করছি একটা ইসলাম বিদ্বেষের জায়গা থেকে এটা আমরা সাধারণত।
ও হলো ওই যে মেয়েটা আমাকে মনে করেন যে ছেলেটার মাধ্যমে প্রেশার করছিল অনেকবার যে তুমি তোমাদের গ্যাং কে কে আছে, তোমার গ্যাং কে কে আছে, তুমি করো, আমি আগে থাকবো।
তো আমরা মনে করছি যে এটা প্রতিবাদ হওয়া দরকার এবং ওনার সাথে অন্যায় হয়েছে।
তোমার পিছনে কে কে আছে আর মনে করো তুমি চাকরি পাইছো কীভাবে?
একটা কথা আমরা বলে নেই যে আমাদের যে অর্ণব ভাই, এই অর্ণব ভাইয়ের সারা জীবনের নানান খুঁটিনাটি বিষয়, এগুলোর দায়বদ্ধতা আমাদের নাই। আমরা বিশেষভাবে ওনার এই পয়েন্টটাকে আমরা ফোকাস করতেছি যে বিষয়, এমনকি উনি যখন থানায় আটক তখনও ওনার ফোনটা কাজে থেকে এগুলো আপনার যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়েছে। বিভিন্ন মিডিয়া এটাকে যৌন হেনস্থা ইত্যাদি বলে ওনার মানহানি করছে। তো বিভিন্নভাবে আসলে ভাইয়ের প্রতি অন্যায় করা হয়েছে। আমরা এই অন্যায় এবং এখানে ইসলামের প্রতি যে বিদ্বেষটা কাজ করছিল সেটাকে আমরা নোট করলাম এবং আমরা এটা প্রতিবাদ করলাম। এবং আমরা শাহবাগ যে থানা, এই থানাকে আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে তারা সহযোগিতা করার চেষ্টা করেছেন। বিশ্ববিদ্যালয়ের প্রক্রিয়া বডি যেটা, তারা যথেষ্ট পরিমাণে সহযোগিতা করার চেষ্টা করেছেন এবং আর একটা বিষয় আছে স্পষ্ট, যে প্রথম দিকে আবার তাদের ভূমিকা ভিন্ন রকম ছিল, তাদের এখানে অন্য কোনো পেশা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা যথেষ্ট পরিমাণ সহযোগিতা করার চেষ্টা করছেন।
একটু ভাইয়ের সাথে একটু কথা বলি।
ভাইয়ের তো জামিন হলো, এখন ভাইয়ের মামলাটাও উইথড্র করার প্রক্রিয়াটা শুরু হয়েছে। ইনশাআল্লাহ ওনার মামলাটাও উইথড্র করা হবে এবং উনি ওনার যে পূর্বের যে চাকরি বা কাজ ছিলেন সেখানে উনি স্বপদে বহাল থাকবেন।
আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলি।
এটাই হচ্ছে যে বিষয়।
আপনার আপনার নাম এবং পরিচয় এবং হচ্ছে উনাদের প্রতি আপনি কতটুকু কৃতজ্ঞ আজকের আপনাকে মুক্তি করার জন্য এবং আপনাকে উপহার দিয়েছেন, সব মিলে আপনার অনুভূতি এবং ওনাদের প্রতি কতটুকু কৃতজ্ঞ সেটা বলবেন।
ভাই আমার নাম হলো আমার নাম হলো মোস্তফা। আমি হলো ভাই আমি আমার নাম হলো মোস্তফা আসিফ অর্ণব।
ভাই এত কাছে নিয়ে লাইভ করে
আমি হলো ঢাকা সেন্ট্রাল লাইব্রেরিতে আপনার সহকারী বাইনারি হিসেবে নিয়োজিত বর্তমানে এক বছর যাবত হয়েছে আমি আছি
পিছাও তোমরা, একটু জোরে বলেন।
আচ্ছা,
এখানে। আমি ওনাদের ভাই শুক্রিয়া জানাই, আল্লাহর তরফ থেকে শুক্রিয়া জানাই। আমি আল্লাহর কাছে অনেকবার কান্নাকাটি করেছিলাম এই জন্য যে আমাকে কে সাহায্য করবে, তখন নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদের সৈনিক পাঠাই দিচ্ছে। সেক্ষেত্রে আমি অনেক খুশি যে আমি সব হ্যাঁ জি রোজা আছে আমি
আপনি কি রোজা আছেন? রোজা আছেন কিনা? এবং যেদিন এই ঘটনাটি ঘটে সেদিন আপনি রোজা ছিলেন?
জি
যে রমজান মাসে আপনার চোখে জিনিসটি দেখতে দৃষ্টিকটু মনে হয়েছে সেই জন্য আপনি প্রতিবাদ করেছেন। এখন ভাই
আর ভাইয়া আপনার প্রক্টর ভাই যখন ওনারা আপনার আমাকে প্রক্টরের ভিতরে নিয়ে গেছিল, ওনারা আমাকে দুটা জিনিস চাপাই দেওয়ার অনেক জোরপূর্বক চেষ্টা করছে। প্রথমত হলো আপনি এর আগে কয়েকটা মেয়েকে হ্যারাস করছেন, আপনি স্বীকার করেন।
আচ্ছা,
আর দ্বিতীয়ত আপনার হলো আপনাদের গ্যাং আছে কে কে, আপনাদের কয়জন গ্যাং, কয়জন সদস্য সদস্য আছে, আপনি এটা স্বীকার করেন, আপনি বলেন, না হলে কিন্তু আপনার খবর আছে। এই দুটো জিনিস আপনি বারবার চাপাই দেওয়ার অনেক চেষ্টা করছে, মারছে আমাকে এটার জন্য।
আচ্ছা, এটা কে কে না একটু প্রশ্ন করতে চাই আমি, একটু প্রশ্ন করতে চাই।
এখন আপনার অনুভূতি কেমন? হ্যাঁ
আপনি একটু আগে বলতেছিলেন যখন ক্যামেরা ওদিকে ছিল, আপনি বলতেছিলেন যে একটা মেয়ে এই ব্যাপারে অগ্রণী ভূমিকা পালন করেছিল, সে মেয়েটার নাম যদি একটু বলতেন, যে কোন মেয়েটা এই অগ্রণী ভূমিকা পালন করলো?
জি সে মেয়েটা হলো
আওয়াজ দিয়ে বলেন, আওয়াজ দিয়ে।
জি না বলে বলো না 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 বল।
সে ভার্সিটিতেই যাবে ভাই, এগুলো দরকার নেই
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে।
ওই যে সেই উমা ওই সমন্বয়।
না না, সে তো ওইখানে আবার চাকরি করতেছে, বুঝলেন না, এই জন্য। ঠিক আছে ভাই, তাহলে ওকে চলে ভাই।
কিন্তু আপনারা কারা কারা যাবেন দিয়ে সরাসরি ঢুকাই দিয়ে আসেন।
আপনার প্রতি শুনেন, আপনার প্রতি আপনি একটু সহজ সরল লোক, আপনার প্রতি আমার নসিহত থাকবে ভাই, যে আপনি যে পরিবেশে থাকেন, এই যে ভাই
বাস রেডি করছে? আমাদের পরবর্তী পদক্ষেপ, এই বাসটা রেডি হয়েছে? আমাদের পরবর্তী কার্যক্রম কি? আমরা এখন ঢাকা
আচ্ছা বল
আপনি যে পরিবেশে থাকেন, এই
ভার্সিটির দিকে যাবো।
না দাঁড়া।
পরিবেশটা হচ্ছে দুর্গন্ধময় পরিবেশ।
গাড়িটা রেডি করতে বলেন।
এখানে আপনি এগুলো বললে মনে করেন ভালোভাবে নিচ্ছে না, উল্টো আরো মনে করেন ফিডব্যাক দিচ্ছে খারাপ। এজন্য আপনি এগুলা থেকে ভাই বিরত থাকবেন। আর এখানে অন্য অন্য যারা আছে তাদেরকেও আমরা নিরুৎসাহিত করতেছি যে এইভাবে কেউ কিছু করে যাতে হেনস্থা শিকার আপনিও না হন, আপনার পরিবারও না হোক, এবং আমরাও যাতে না হই। এটা আমরা অন্য অন্য সব ভাইয়ের কাছে দাওয়াতটা পৌঁছে দেবেন। আর এই ভাইয়ের প্রতি আমাদের বিশেষ নসিহত থাকবে যে আপনি আরো সতর্ক হয়ে চলবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর সর্বশেষ আমাদের আমির সাহেব আমাদের শের খান ভাইয়ের সাথে যেটা চূড়ান্ত কর্মসূচির ব্যাপারে খেয়াল করেন সবাই, দিনী ভাইরা এই যে খেয়াল করেন, কথা বলেন না
ভাই গাড়ি রেডি হয়েছে, বাস বাস রেডি হয়েছে, বাসটা রেডি করলে ভালো হতো।
যা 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 যাচ্ছে
প্লিজ, কথা বলেন না সবাই সবাই। আমরা বলেছিলাম যে আমরা ভাই মুক্ত হইলে ভাইকে নিয়ে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবো মিছিল নিয়ে।
এই টাকাটা রেখে দেবেন, এটা আমরা
ওখানে যাওয়ার পর প্রক্টোরিয়াল বডি যেটা আছে তাদের হাতে কি ভাইকে তুলে দেবো, এরপর আবার তারা চাকরিতে ওনাকে জয়েন করাবেন ইত্যাদি ইত্যাদি।
এর আব্বা কই?
আসলে এটা বলেছিলাম আমাদের জায়গা থেকে, কিন্তু এখন দেখেন আমরা এত দেরি হবে এটা কিন্তু আমরা বুঝি নাই।
তো হ্যালো, তো যাই হোক, আমরা কিন্তু চেয়েছিলাম যে এখান থেকে আমরা সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবো মিছিল নিয়ে, সেখানে প্রক্টোরিয়াল বডির হাতে তাকে তুলে দেবো এবং তার কর্মস্থলে সে নিয়োগপ্রাপ্ত হবে। তো দুঃখের সাথে জানাচ্ছি যে আসলে যত তাড়াতাড়ি ভাইকে আমরা মুক্ত করতে পারবো মনে করেছিলাম, আমাদের কিন্তু অলরেডি তিনটা বেজে যাচ্ছে প্রায়। আমরা সবাই রোজাদার, অনেক কষ্ট হয়েছে, ভাইয়ের কষ্ট হয়েছে, ভাইয়ের আপা হার্টের রোগী বাসায় নিয়ে যেতে চাচ্ছেন এবং প্রক্টোরিয়াল বডি সহকারী যে প্রক্টর আছে তার সাথে আমার কথা হয়েছে, নূর আলম সিদ্দিকী সাহেব, এবং আরো কয়েকজন আমাকে ফোন করেছেন। আমি বলেছি যে আমরা তো আসলে আসতে চাচ্ছি ওখানে, চাকরিটা যে নিশ্চিতভাবে থাকে। তো তারা আমাকে শতভাগ নিশ্চয়তা দিয়েছে, আপনার আসলেও চাকরি থাকবে, না আসলেও চাকরি থাকবে, ঠিক আছে। যেটা হয়েছিল ভুল বুঝাবুঝি দূর হয়ে গেছে, মামলা উইথড্র হয়ে যাচ্ছে। এখানে আবার আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে থাকবো। আলহামদুলিল্লাহ তাদের সাথে খুব শেষ মুহূর্তটা খুব ভালোই কথাবার্তা হয়েছে আমার ফোনে, এবং চাকরির শতভাগ নিশ্চয়তা দিয়েছে, এটা প্রশাসনও দিয়েছে, প্রক্টোরিয়াল বডিও দিয়েছে। এখন আমরা কিন্তু যাইতে চাইছিলাম ঢাকা বিশ্ব চাকরির নিশ্চয়তার জন্য, সেটা যেহেতু নিশ্চয়তা এমনি হয়ে গেছে এক। দ্বিতীয়, আমাদের কি বলেন কষ্ট হবে না? এখন সারাদিন অনেক কষ্ট করেছি না। যদি পরবর্তীতে ঝামেলা হয়, অথবা ভাই যদি মনে করেন, উনি বাড়িতে আজকে ঠান্ডা মাথায় চিন্তা করো, ভাই যদি মনে করেন ওনাকে যারা হেনস্থা করেছে তাদেরকে মাফ করে দেবেন, তাহলে সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। আবার উনি যদি মনে করেন না, তাদের নামে কি করবেন, মামলা করা দরকার, এটা উনি চিন্তা করবেন, যেহেতু উনি ওখানে চাকরি করতেছেন। হ্যাঁ, উনি চিন্তা ভাবনা করে আমাদের জানালে ইনশাল্লাহ আমরা পরবর্তী পদক্ষেপেও ওনাকে কি করবো, সার্বিক সহযোগিতা করবো। এখানে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন আছে, তারপরে আপনার কাউন্সিল এগেনস্ট ইনজাস্টিস আছে, তাওহীদি জনতা আছে, তারপরে এইড ফর ম্যান আছে, বিভিন্ন সংগঠন আছে। আলহামদুলিল্লাহ আমাদের সহযোগিতা। আচ্ছা, তো যাই হোক, সর্বশেষ অনুষ্ঠানের মানে এখানকার কর্মসূচির আজকে সমাপ্তি ঘোষণা করে এখান থেকে সবাই বিদায় দেওয়ার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের কেন্দ্রীয় general secretary aid for man সহ যত সংগঠন এসেছে এখানে, তৌহিদি জনতা, আল্লাহ সকলকে বারবার জুলুমের বিরুদ্ধে আসার তৌফিক দান করেন। আল্লাহ ইসলামপন্থী রাজনীতিবিদ এবং সেকুলার রাজনীতিবিদ, গণতান্ত্রিক রাজনীতিবিদ সকলকে আপনি পরিপূর্ণ হেদায়েত দান করেন। আল্লাহ যারা আমাদের বিরোধী শক্তি, আল্লাহ তাদেরকে পূর্ণাঙ্গ হেদায়েত দান করেন, প্রশাসনকেও পূর্ণাঙ্গ হেদায়েত দান করেন। আল্লাহ বিশেষ করে প্রক্টোরিয়াল বডিতে যারা তাওহীদি জনতার সাথে সহযোগিতামূলক আচরণ করেছেন, ডিসি সাহেব, তারপরে আপনার ওসি সাহেব সহ প্রশাসনের মধ্যে যারাই সহযোগিতামূলক আচরণ করেছেন, আল্লাহ এই সহযোগিতামূলক আচরণের উসিলায় আল্লাহ তাদের সকল দিনের সকল বিষয়কে আল্লাহ আপনি সংশোধন করে প্রকৃত মুমিনের কাতারে আসার তৌফিক দান করেন।
আল্লাহ আমরা যতদিন বেঁচে আছি দিন ইসলামের উপর তৌফিক দান করেন। আল্লাহ আমরা যখন ইন্তেকাল করি ঈমান নিয়ে ইন্তেকাল করার তৌফিক দিন। আল্লাহ বিশেষ করে যে ভাইটা হিম্মত করে ইসলাম পক্ষে কথা বলেছে, আজকে আমরা তার হাতে কোরআন তুলে দিয়েছি। আল্লাহ এই কোরআন যেন তিনি ধারণ করতে পারেন সেই তৌফিক তাকে দান করেন। হে আল্লাহ, আমরা তাওহীদি জনতা যেন মব সৃষ্টি না করি, হেকমতের সাথে দাওয়াত দিতে পারি, হেকমতের সাথে দাওয়াত দেওয়ার তৌফিক, প্রজ্ঞার সাথে দাওয়াত দেওয়ার তৌফিক আমাদেরকে দান করেন। হে আল্লাহ, তাওহীদি জনতাই যে মানুষের প্রকৃত কল্যাণকামী, এটা মানব জাতিকে বোঝার তৌফিক দান করেন। সুবহান রব্বিনা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আমাদের রব পবিত্র, রাখাল রাহা সহ কুলাঙ্গারা যা কিছু বলে এর সব কিছু থেকে আল্লাহ রাখাল রাহার মতো যারা ভণ্ড রয়েছে, কুলাঙ্গার রয়েছে, তাদের পাওনা বুঝিয়ে দেওয়া তৌফিক তৌহিদি জনতাকে দান করুন, সে শক্তি দান করুন, প্রশাসনকে সুবুদ্ধি দান করুন, রাষ্ট্রের কর্ণধারদেরকে সুবুদ্ধি দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, সাহাবীদের জামানায়, তাবেঈন তাবে তাবেঈনদের জামানায় সাথে রাসূলদের যেই পাওনা সেই পাওনা তাদেরকে বুঝিয়ে দেওয়ার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুন। হে আল্লাহ, আমাদেরকে নিরাপত্তা দান করেন। ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। ফ্যাসিবাদী শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন। আল্লাহ অভিশপ্ত শয়তান থেকে হেফাজত করেন। আল্লাহ মাহে রমজানের পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করেন। আমাদের বোনদের মধ্যে লজ্জাশীলতা দান করেন, শালীনতা দান করেন। তারা রাস্তাঘাটে, বাজারে, বাড়িতে সব জায়গায় যেন মাহে রমজানের পবিত্রতা রক্ষা করে ট্রেনিং নিয়ে বাকি এগারো মাসও শালীন বাংলাদেশে চলতে পারে সেই তৌফিক দান করেন। আল্লাহ ধর্ষণ, ইফটিজিং বন্ধ হবে যে আইন করলে সে আইন বাস্তবায়ন করার তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ যা কিছু চেয়েছি তাও দান করেন, যা চাওয়া উচিত ছিল কিন্তু চাইতে পারছি না সময়ের সংক্ষিপ্ততার কারণে, আল্লাহ আপনি তাও দান করেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা মিন খায়রি মা সাআলাকা মিনহু নাবিয়্যুকা হাবিবুকা সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, আপনি আমাদেরকে তাই দান করুন যা আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান চেয়েছেন আপনার কাছে। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন শাররি মা ইসতাআযাকা মিনহু নাবিয়্যুকা হাবিবুকা সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু থেকে আশ্রয় চেয়েছেন আমরা সে সকল বিষয় ফিতনার জামানায় কোনো তাগুতকে ভয় করি না, কোনো জালেমকে ভয় করি না, কোনো অপশক্তিকে ভয় করি না। ভয় একটাই যে মৃত্যুর সময় আসলে এই ফিতনার সময় ঈমান নিয়ে যেতে পারবো কিনা, এই একটাই ভয়। আল্লাহ মৃত্যুর সময় ঈমান নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আমাদের সকলকে আপনার সাথে শহীদ হওয়ার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।
কেউ যদি যাইতে চান ওখানে, তারা চাইলে কারামুক্তির পোশাক পরে যেতে পারেন। ওখানে একটা ড্রেস আপ করে গেলে সুন্দর পরিবেশ হতে পারে। ওখানে যারা যাবেন তারা কেবল পোশাক নিয়ে যেতে পারেন, আর যারা ওখানে যাওয়ার ইচ্ছা নেই বাড়িতে চলে যাবেন, তারা বাড়িতে চলে যেতে পারেন।